Hello everyone, good morning and welcome back to our channel AviRat. So finally আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো তার জন্যই আমি রেডি হয়ে বসে আছি। আমি তো রেডি হয়ে গেছি, বাট বাকি অন্যান্য যারা আছে তাদের এখনো হয়ে ওঠেনি। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম ফার্স্টেই মৌ। তো আমাদের সাথে আরও কিছুজন আছে, তাদের সাথেও পরিচয় করাবো, বাট তার আগে চলো জার্নিটা স্টার্ট করা যাক। আমাদের বের হওয়ার কথা ছিল সকাল 7টার সময়, সেই জায়গায় আমরা বের হয়েছি 8:30 নাগাদ। তো ফার্স্টেই আমরা যাব কোচবিহারে। তো এই যে কোচবিহারে আমরা ঢুকে পড়েছি অলরেডি, এখন আমরা আছি বাঁধে। আর এই বাঁধের থেকে যে সিনারিওটা দেখা যায়, যে ভিউটা দেখা যায়, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। দুদিকে গাছপালা, খুব সুন্দর একটা ভিউ। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি বাড়িতে। বাড়ির থেকে আমার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, আর সেখানেই আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, because আমি ওখান থেকে কুর্তি পরে বেরিয়েছিলাম। তো তারপর আমরা ফালাকাটাতে গিয়ে দাঁড়ালাম, because সকাল সকাল সবাই না খেয়েই বেরিয়েছিল। আর তখন I think 10টা 10:30 নাগাদ বাজে, সবারই খিদে পেয়ে গেছিলো। তো আমরা সেখানে একটা মিষ্টির দোকানে গিয়ে পুরি খেয়ে নিলাম। তারপর সেখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম আর গিয়ে দাঁড়ালাম তাস্তি টি গার্ডেনে। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো সটো তুলে ভিডিওস বানিয়ে আবার আমরা রওনা দিয়ে দিলাম। তারপর সবাই একটু ফ্রেশ হওয়ার জন্য আরেকটা জায়গায় দাঁড়ালো। সবাই বেরিয়েছিল, বাট আমি গাড়িতেই বসেছিলাম। তো সেখান থেকে সবাই পেয়ারা মাখা নিয়েছিল আর আমাকেও পেয়ারা মাখা এনে দিয়েছিল। তারপরে সেখানে পেয়ারা মাখা টাখা খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার। আর এখান থেকে তোমরা দেখতেই পারছো আমরা কিন্তু পাহাড়ের ভিউটা পাচ্ছি। তো চলো এই সুন্দর ভিউটাকে এনজয় করা যাক। তো তারপর দুপুর হয়ে গেছিল, প্রায় সবারই খিদে পেয়ে গেছিল। তো আমরা একটা ধাবা টাইপ দেখে আমরা দাঁড়াই। সম্ভবত জায়গাটার নাম ছিল পানখাসারি খাসমহল। তো সেখানে আমরা দাঁড়াই, তো সেখানে জিজ্ঞেস করি, বাট সেখানে আমাদের খাওয়ার মতো কিছুই ছিল না। সেখানে একটা কমলা গাছ আমরা দেখতে পাই, দেখে আমরা খুবই এক্সাইটেড হয়ে যাই। আর আমার যেহেতু পাহাড়ে উঠলে একটু প্রবলেম হয়, তার জন্য আমার শরীরটা একটু খারাপ লাগছিল। তো আমরা সেখানে খাবার না পেয়ে আবার রওনা দিয়ে দিই। এরপর কিছুটা এগিয়ে গিয়ে আমরা আবারও দাঁড় হই, because এখান থেকে ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আর এই জায়গাটাও সেম জায়গায় ছিল পানখাসারি খাসমহল। আর এখানে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তার জন্য আমি এইভাবে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। আর ও আমার উপরে ক্যামেরাটা নিয়ে আসছিল। কিছুক্ষণ ওইভাবেই দাঁড়িয়ে থাকার পর, জল টল খাওয়ার পর আমি একটু বেটার ফিল করছিলাম।
এবং সবার সাথে গিয়ে ফটো তুলছিলাম এবং তাদের ফটোও তুলে দিচ্ছিলাম। পর আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন lava তে চলে এসেছি। আর এটা আমাদের রিসর্ট। রিসর্টের ফুল tour-ও আমি তোমাদের দেবো এবং সব ডিটেলস তোমাদের বলে দেবো। তার আগে রিসর্টের বাইরে এবং আশেপাশের ভিউটা তোমাদেরকে একটু দেখাই। আমরা যখন ঢুকেছিলাম প্রায় বিকেল হয়ে এসছে এবং চারপাশে একদম ঠান্ডা কনকনে একটা হাওয়া, আর আমাদের সকলেরই প্রচণ্ড খিদে পেয়েছিল, পেটের ভেতর ইঁদুর দৌড়োদৌড়ি করছিল। তো চলো দেরি না করে পেট পুজোটা সেরে নেওয়া যাক আর সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। তো প্রথমেই নূপুর, আর তার সাথে ওর হাজব্যান্ড অনি, আর পাশেই আমাদের মৌসুন্দরী, আর সাথে এটা একটা ভাই প্রসেনজিৎ, আর এই যে আমার বর, আর সাথেই আমাদের মেন মানুষ যে আমাদের নিয়ে এসছে এখানে দর্শন, আর এই যে আমি পুরোই টায়ার্ড। তো চলো দেরি না করে চটপট পেট পুজোটা সেরে নেওয়া যাক। আর মেনুতে ছিল সাদা ভাত, রাই শাক, বেগুন ভাজা, সোয়াবিনের তরকারি আর মুসুর ডাল, সাথে ছিল ডিম ভাজি, পেঁয়াজ, লঙ্কা, আর হ্যাঁ সাথে ছিল পাঁপড় ভাজা। আমরা ওখানে খেয়ে এতটা স্যাটিসফাই হয়েছি, রান্না থেকে শুরু করে সার্ভ করা স্টাইল প্রত্যেকটা আমাদের এত ভালো লেগেছে, মানে আমাদের মনেই হচ্ছিল না যে আমরা একটা হোটেলে বা রেস্টুরেন্টে বসে খাচ্ছি। আমাদের একদম মনে হচ্ছিল যে আমরা বাড়িতে বসে খেয়েছি। আর প্রত্যেকের থালা দেখো একদম পরিষ্কার, সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম kolakham-এর উদ্দেশ্যে, because আমরা সাঙ্গে ফলস দেখবো। অলরেডি আমরা অনেকটাই লেট, তো আমরা জানি না দেখতে পাবো কি না, তো তাড়াহুড়ো করে সবাই বেরিয়ে পড়ছিলাম। আর এই যে আমরা পৌঁছে গেছি kolakham-এ, সেখানে আমরা পাইন গাছ দেখতে পেয়েছি। তো আমার বরের ডিমান্ড ছিল পাইন গাছের ওখানে দাঁড়িয়ে ফটো তুলবে, তো সেজন্য আমরা সেখানে দাঁড়িয়ে পড়েছি। আর ওখানে এত ঠান্ডা ছিল যে আমি পুরো কুকড়ে গিয়েছি।
কুল কুল, এই আমার বউ পাখির মতো উড়ে উড়ে যাইতেছে, ঠান্ডায় কাঁপতেছে, এত ঠান্ডা লাগছে এখানে। আমার বউ বলে কান বলে পাইকে গেছে গা ঠান্ডায়, এই যে টেনশনে পড়ে গেলাম গা। এখানে হাসছে হাসছে দেখে হাত মোজা পরে লাইছে, তারপরে হাতে বলে ঠান্ডা লাগতেছে। এটা কোনো কথা হইলো?
রোদি কিন্তু সব থেকে হাত মোজা করছে
এইদিকে এত করে
ওইটাই। প্লিজ হিটার দিও না, হিটার দিও না,
এইটা তো আগে হিটার মিটার লাগাই দিয়ে কি কি খুলে লাইছে, ওই পাশে জানলা খুলে লাইছে, এই পাশে আবার বলে হিটার লাগাইছে, লেগে বলে
হিটার দিও না, হিটার দিও না, হিটার দিলে দম বন্ধ হয়ে যায়। বন্ধ করো।
কি বন্ধ করবে?
দম বন্ধ হয়ে যেতেছে।
না না,
তিনি কোনো কথা হইলো?
না না, দম না না, হিটার দিলে দম বন্ধ হয়।
কে বন্ধ করে?
যাওয়া লাগছে আমরা kolakham, মানে ওটা কি সাঙ্গু ফলস না কি আছে ওইলে দেখি যাওয়া লাগছে, ওইলে আবার জল পড়ে উপর থেকে ঠান্ডা ঠান্ডা জল পড়ে স্নান করে যাওয়া লাগছে।
ওই না,
এখন আমরা যেখানে আছি এখান থেকে সাঙ্গে ফলস আরও 1.5 থেকে 2 ঘন্টার রাস্তা। যখন আমরা সেখানে পৌঁছছি অলরেডি তখন 5টা বাজে। আমরা যদি সেখানে যাই যেতে যেতে একদম অন্ধকার হয়ে যাবে, তো আমরা সেখান থেকে কিচ্ছুই দেখতে পারবো না এবং ফেরার পথে আমাদের প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে, because kolakham-এর রাস্তা প্রচণ্ড খারাপ। তো সব কিছু ভেবে চিনতে আমরা ডিসাইড করলাম যে না, আমরা সাঙ্গে ফলস অন্য আরেকবার এসে দেখবো, এখন আমরা এখান থেকে রিটার্ন করব। তো সেখানে আমরা কিছু ফটোস ভিডিওস তুলে সেখান থেকে আমরা রিটার্ন করছি।
এলা kolakham আসছিলাম, কিন্তু আসি কোনো লাভ হলো না।
যেখানে যাওয়ার জন্য আসছিলাম সেটা যাওয়া হইলো না।
ওইলে কি কয় যেন সাঙ্গু ফলস না কয় ঝর্ণার মতো তোর জল পড়ে, ওইলে দেখি পারলাম না। তা কেন ব্যাপার না, হইলে হয় মাঝে মাঝে। আর আবার বাড়ি ফিরে যাওয়া লাগছে, মানে হোটেলে যাওয়া লাগছে। আর আবার ওই যে lava যেটা আমরা নিচি রিসোর্ট খাইলাম যে একটু আগে গোগে এসে খাসি, বাপরে বাপ, পেট পেট এলাম। এই যে আমরা এখন ভুতুড়ে রাস্তা দিয়ে যাচ্ছি, নাচানাচি করছে কালা ভূত এই যে গাড়ির ভিতর।
এই রকমই হাসি মজা করতে করতে আমরা ফিরে এলাম আমাদের রিসর্টে। আর চলো ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক তোমাদেরকে আমাদের রুমটা। তো আমরা নিয়েছিলাম একটা ব্যাম্বু রুম। রুমটা খুবই সুন্দর ছিল আর রুমটা ছিল খুবই ঠান্ডা। তো এখানে ছিল একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড। তো ডাবল বেডটাতে ছিলাম আমি আর আমার বর, আর সিঙ্গেল বেডটা ছিল প্রসেনজিৎ ভাই। তো সন্ধ্যাবেলা আমরা দুজন একটু বেরিয়েছিলাম, পাহাড়ি এলাকায় এসেছি, মোমো খাবো না তাই কি হয়। বাট 7টা বাজে তখন, 7টা নাগাদ সব কিছু বন্ধ।
আর ম্যাডাম আমার জ্যাকেট পরছে, প্লাস নিজের এটাও পড়ছে। আমাদের প্রথম ঘুরতে আসা বিয়ের পর। ছি, ওয়াও, দুইজনে এক্ষুনি পুরো ঠান্ডা জল দিয়ে স্নান করে নিয়ে বেরোচ্ছি। সে কি ঠান্ডা, না গরম জল না।
তো চলো তোমাদেরকে পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক। আমি রিসর্টের সব রকম ডিটেল দিয়ে দেবো, তারপরেও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তো ফার্স্টেই রিসেপশন, আর এখানেই কিচেন, আর এখানেই ডাইনিং রুম, এখানে বসেই খেতে হবে তোমাদেরকে। আর তারপর ফার্স্ট ফ্লোর, আমরা যেহেতু থার্ড ফ্লোরে ছিলাম, ফার্স্ট ফ্লোরে অন্য মানুষরা ছিল, তো সেই রুমগুলো তো দেখানো সম্ভব না। আমি জাস্ট সিঁড়ি বেয়ে বেয়ে উঠে আমি আমাদের রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরা দুটো রুম নিয়েছিলাম, একটা রুমের মধ্যে মৌ আর নুপুররা ছিল, আরেকটা রুমের মধ্যে আমরা আর প্রসেনজিৎ ভাই ছিলাম। আর বাকিটাও তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এটা কিন্তু পুরো বাঙালি একটা হোটেল। যারা পাহাড়ে আসো বা ঘুরতে এসে বাড়ির খাবার মিস করো, আমরা বাঙালিরা, আমরা মাছে ভাতে বাঙালি, মানে ভাত ছাড়া আমাদের চলে না, তো তাদের জন্য আমি হাইলি রেকমেন্ড করবো এই রিসর্টটা। আর এই যে ওরা সবাই ডান্স করছিল, আর মৌ আর আমি দর্শক শুয়ে শুয়ে দেখছিলাম।
এই সাইমন দা যাও। হায় হায় মোর প্রাণের কালাচাঁদ, হায় হায় মোর প্রাণের কালাচাঁদ।
প্রসেনজিৎ ঘুরে এইদিকে ঘুরে নাচ, এই ক্যামেরা ব্লকে আসবে।
সাথে যে আরেকজনকে দেখতে পারছো সে এই রিসর্টেরই একজন, খুব সুইট ছিল। তো এরপর খাওয়া দাওয়া করে আমরা যে যার ঘরে চলে আসি। তখন I think 11:30 বাজে। আমি খাওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছিলাম। ডিনারে ছিল ডাল, চিকেন আর ভাত। ঠান্ডা হাওয়ায় আমার তো নাক দিয়ে জল পড়ছিল। তো ওকে, ডে ওয়ানের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো আরেকজন আমার বরমশাইকে ঘুমিয়ে পড়েছে। সেকেন্ড ডের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।